আসসালামু আলাইকুম, বিদ্যার্জন অনলাইন থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা অধ্বনির উচ্চারণ। আজকের আলোচনা থেকে দুইটি প্রশ্ন আমরা কমন করতে পারব। এক, অ কখন ও এর মতো উচ্চারণ হয় তার পাঁচটি নিয়ম। দুই, আদ্য অ এর পাঁচটি নিয়ম। শব্দের শুরুতে অ এবং পরে রস্বইকার অথবা রস্যাউকার থাকলে অ ও এর মতো উচ্চারণ হয়, যেমন অভিধান, অভিযান, অতি, মতি, অতীত। এই সবগুলো শব্দের শুরুতে অ আছে, পরে রস্বই অথবা রস্যাউকার আছে। দুই, আদ্য অ এর পরে জফলা থাকলে অ এর উচ্চারণ ওকারের মতো হয়, অর্থাৎ জফলার পূর্বের অ ও উচ্চারণ হয়, যেমন অদ্য, উন্ন, অত্যাচার ইত্যাদি। তিন, আদ্য অ এর পরে ক্ষীয় জ ইয় থাকলে অ এর উচ্চারণ ওকারের মতো হয়, যেমন অক্ষ, দক্ষ, যক্ষ ইত্যাদি। চার, শব্দের প্রথমে অ থাকলে তারপরে ঋকারযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলে সেই অ এর উচ্চারণ ওকারের মতো হয়, যেমন মসৃণ, বক্তৃতা, যকৃত। পাঁচ, শব্দের শুরুতে রফলাযুক্ত অ থাকলে অ এর উচ্চারণ ওকার হয়ে থাকে, যেমন ক্রম, গ্রহ, গ্রন্থ, ব্রত। ধন্যবাদ সবাইকে, বিদ্যার্জনের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।